এই শাবান মাসে যে বেদাতগুলি মানুষরা করে আর অনেকে করবে, সেগুলি থেকে সতর্ক সাবধান করছি সংক্ষেপে। এই শাবান মাসের 15 তারিখের একটা নাম আছে আমাদের দেশে। শাবান মাসের 15 তারিখের রাতটার এটা নাম আছে, কি নাম? সবে বা সব মানে রাত, সব কথাটি ফার্সি মানে লাইলাতুল বারাত, মুক্তির রাত। হ্যাঁ, মুক্তির রাত। এই যে মুক্তির রাত, এই নামটা পেলেন কোথায়? কোন হাদিসে আছে? কোন আয়াতে আছে? কিয়ামত পর্যন্ত যারা এই শবে বারাত করে, যেসব হুজুরেরা, তাদেরকে বলবেন যে কিয়ামত পর্যন্ত সময় দেওয়া আছে, একটা হাদিসে এই লাইলাতুল বারাত, শবে বারাত কথাটি বা একটা আয়াতে প্রমাণ করতে হবে। তাহলে এই নামটাই হচ্ছে ভুল। এই নামটা হচ্ছে লাইলাতুল কাদার। কোরআন আছে না নেই? ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরে, ওই রকম দেখিয়ে দেন যে হাদিস আছে লাইলাতুল বারাআতে, হ্যাঁ, শবে বারাত নাই, কোথাও নেই। তাহলে বোঝা গেল যে শবে বারাত নামটা রাখাই হচ্ছে এক বিদাত। তাহলে এটার নাম কি? এর নাম হচ্ছে নিসফে শাবান। এর নাম কি? শাবানের অর্ধ রাত। শাবানের অর্ধেকে যে রাতটি হয় সেটা হচ্ছে নিসফে শাবান। যেমন রজবের 15 তারিখের রাতটা হচ্ছে নিসফে রজব, মহরমের 15 তারিখের রাতের নাম হচ্ছে নিসফে মহরম, হ্যাঁ, রমজানের 15 তারিখের রাতটার নাম হচ্ছে নিসফে রমাদান। নিসফে, নিসফ মানে কি? নিসফ মানে অর্ধেক। জি হ্যাঁ। সুতরাং এই নাম শবে বরাতের বেদাতির নামটি আল্লাহর হস্তে ছেড়ে দেবেন।